জনসনও আছে।
আজকে সব মনে হয় ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। আপনাদের আপনাদের ইয়ে কই? আপনাদের
মোবাইল কোটে মোবাইল কোটে মোবাইল কোটে মোবাইল কোটে
পিছনে কিছু মনে হয় বানানো ছিল, ওই এই কটা রিফিল করা মনে হয় এই কটা ছিল ম্যাডাম।
আরো ছিল, সব ছিল।
আমি তো সামনে আপনাদের সামনে এখন খাড়া রয়েছি।
না খাড়াই আছেন আপনি, তো খুঁজতেছি আপনাকে।
আমি যে এটা আমার ক্যারটেকার
সাইমরে খুঁজতে গেছি আপনার আপনার নাম তো তখন জানি না যে আপনি সেই সাইম। আমরা এরা বলছি, ওরা বলছে যে সাইম।
আপনারও তো মনে হয় বাঙালির ব্যবসা, বোতলের ব্যবসা আছে না?
আমি হলো পুরান বোতল বোতল
পুরাতন বোতল কিনে আপনি বিক্রি করেন কোথায়?
আমি বিক্রি করি যে আমার পার্টি আছে দেখছেন এখানে বোতল আছে একজনে।
আপনি
না না, আমরা বেশি হলো ইসলামাবাদ।
আপনি কি কেজি হিসেবে বিক্রি করেন?
মালিকের নাম
আচ্ছা, স্যার স্যার যেভাবে বলে উত্তর দেন।
আপনি বোতল কিভাবে বিক্রি করেন?
আমরা এটা কেজি হিসাবে কিনি তিরিশ টাকা কেজি।
বিক্রি করেন কার কাছে?
তিরিশ টাকা কেজি বিক্রি ইসলামাবাদ বিক্রি করি আলে কারখানার মধ্যে।
তো ওরা তো এইগুলো নিয়ে এসে এই যে এই যে পুরাতন বোতল,
এখান থেকে কিনে আসে, ওরা কোথা থেকে কিনে আসে এটা তো আমরা জানি না।
আপনি সাপ্লাই দিয়েছেন কিনা এগুলো?
না না, আমার তো এই বোতল নেই, আমার দোকান একবারে খালি। আমার টং দোকান আছে একটা, ওইটা তো এই দিক থেকে সরাও, এই দিক থেকে সরাও। আমি বারে বারে এটা সরাইবার লাগাইছি, উঠে
আর সবচেয়ে বড় কথা আপনি জানেন নাই এখানে কাজ করতে।
আর আমি ওনাকে ভাড়া দিছি মাত্র দুই মাস হইব।
কতদিন? কতদিন?
আমার দুই মাস হইব ভাড়া দিছি। আমাকে বলছে যে খালি বোতল।
উনি তো এক বছরের বেশি, এই শুনেন সাইম সাহেব, উনি তো এখানে এক বছরের বেশি থাকতেছে।
এক বছর কেটা বলছে? চার মাস হইব হাইস।
তো এক থেকে দেড় মাস থেকে চার মাস।
চার মাস বেশি তো হইবই না, চার মাসের মধ্যে এক মাস বনি আছে
ঠিক আছে, আপনার ওর চুক্তিপত্র আছে?
হ্যাঁ, বাড়িটার থেকে এক মাসের অ্যাডভান্স লই, আলা এক মাস পরে তুমি থাকবা, যে বাগা চলে যাবে।
ও ভাড়াটিয়ার চুক্তিপত্র আছে? না না, চুক্তিপত্র নাই।
না, কোনো চুক্তিপত্র
আপনি ভাড়াটিয়া রাখলে ভাড়াটিয়ার ছবি রাখবেন না, ইয়া রাখবেন না, আইডি কার্ডের কপি রাখবেন না?
না, এখন কিন্তু আইডি কার্ডের কপি
আমি সব আইডি কার্ডের পরে চিন্তা করি এক মাস থাকবো, এক মাস পরে চলে জায়গা।
এক মাসের জন্য ভাড়া দেন, তার মানে তো বোঝেনি যে ওটা অবৈধ ভাড়াটিয়া।
ও তো বলতাছি, আনে আসে তো না। উনি বলছে যে নারায়ণগঞ্জ আছে।
প্রসিকিউশন এর নামে দেই ম্যাডাম। এ আনার সাহেব ইয়ে দেন, প্রসিকিউশন এর নামে দিই।
আর এক মাসের ভাড়া দেওয়া মানেই তো হচ্ছে
উপরে আর পাওয়া যাবে?
না, উপরে তো ফ্যামিলি ভাড়া দিচ্ছি, নিচে ওর গুডাউন টুডাউন নেয়। আর এইটা তো আমি বলছি যে তুই এক মাসের ভিতরে চলে যাবি গা ভাই আমার এদিকে থেকে।
আপনি এখানে বেশি লাভ পান জন্য আপনি এটা
আমি এক মাসের ভিতরে চলে যাবি গা তুই আমার এদিকে। আমি এখানে
এরা তো জানেই না, এরা
এর জন্য আমি এখানে রাখি না এখানে।
আপনি লাভ বেশি পাইছেন দেখে আপনি এটা দিচ্ছেন।
না না, ভাড়া আমি বেশি পাইনি গা। যে আমার।
ইন্ডিয়ান ম্যাডাম, এটা ইন্ডিয়ান।
দেখেন তো আপনাদের জন্য।
ওটা কি লেভেল কি?
আপনাদের কথায় ওনারে আমি একদিনের জন্য সুযোগ দিচ্ছি, আর আপনি যদি কাগজ চান তাহলে আমি এখন রায় ঘোষণা করে কাগজ দিয়ে যাই। ওনাকে রায় ঘোষণা অবধি আমি সুযোগ দিচ্ছি যে আপনি ইমরানকে নিয়ে আসতে পারলে আপনি ঝামেলা করবেন না।
কালকা কেমনে ধরে আনবা এটা কও।
আর আপনি যদি বলেন যে এখনই আপনাকে কাগজ দিয়ে যাবো, তাহলে আমি এটা সিগনেচার করে
আমি যেমনি পারি ওরে আপনি কালকে দশ এগারোটা বারোটার ভিতরে আপনার অফিসের ভিতরে আমি যাবো।
এগারো বার আপনি কালকে সারাদিনই সময় আছে, সমস্যা নাই।
কালকে আপনার ওদিকে যেমনি পারি ওরে আমি আজকে সারা রাতের ভিতরে আমি।
চারটা পর্যন্ত।